হাই গাইস, আমরা ওবারে উঠতে চেয়েছি কিন্তু এমনি গাড়ি এসেছে।
এইটা উবারই
এটা
কার ফোন এটা?
আমার,
আমারটা নেই।
তোমার ফোন আমার কাছে একটা মাত্র
ভাই এসেছে আর বম্মার মা আর কাম্মা আর কাকামা না, আমার বাবাই এসেছে, কিন্তু বাবা কাকামা না আগিয়ে দিয়ে যাচ্ছে। কত সুন্দর। তো চলো
দাদু বাড়ি নাই,
আমরা ঠাকুমা বাড়ি, আমি ঠাকুমা বাড়ি যাচ্ছি। তো দোকান টোকান কত সুন্দর দেখো।
আর বলবো না, তুমি কই কই করতেই থাকো।
জ্যাম পড়েছিল, এখন ছেড়ে দিয়েছে।
দাদু বাড়ি অনেক দূর, বাসে উঠতে হবে আবার।
অনেক সুন্দর,
এই যন্ত্রণা ওই বাসায় যাব,
এত সুন্দর,
হুম
এত সুন্দর।
মানে বাসে উঠলেই শুরু হয়ে যায়, বাসায় চলো,
আমার মনে হচ্ছে কি যে
হুম
বাসায় যাব।
এইটা মনে হয় অচেনা অচেনা, কিন্তু আমি অনেকবার গাবতলীতে এসেছি, কিন্তু মনে নেই আমার।
আমি বাসায় কি লাফা দিছিল? হ্যাঁ, লাফ দিছিল কে বাসায় যায়? দেখছো গ্রিন লাইট চলে, ওই দেখো বাবা বাসায়, ওই যে গ্রিন।
গ্রিন লাইট চলছে, হ্যাঁ গ্রিন লাইন আর
কালকে গ্রিন লাইটে মানে লাইটে যাবো, ইয়েলো রেড
ইয়েলো রেড চলছে।
ইয়েলো গাড়ি ছিল,
অনেক সুন্দর। আমি জানি ইয়েলো, তারপর রেড, তারপরে গ্রিন কি হয়। গ্রিন হলো চলো, আর আমাদের এখন গ্রিন পড়েছে, তার জন্য আমরা যেতে পারছি। আর
এখানেই যাবা না? বাস
রেড হলো স্টপ, মানে দাঁড়াও, ওয়েট করো, হয়তো বা ওয়েট করো। আর ইয়েলো হলো আস্তে চলো, মানে
ভালো আমার
সোলো।
ক্যামেরাটা
এই যে একটা গাছ, অনেক সুন্দর ফুলগুলো।
এই জায়গাটাতে বড় বড় সব দোকান
কি জানি কি জানি একটা বলো, বাইরের কি দেখো জানি
হুম
না,
বলো।
হুম, বাইরের জগৎ,
তো
হ্যাঁ, বাইরের জগৎ দেখো,
বেশি
বাইরের জগৎটা কি সুন্দর দেখো, অনেক সুন্দর।
আছে কেনা কম।
সঙ্গে থাকো।
সঙ্গে থাকো তাহলে দেখো কত সুন্দর ফুল, এত ফুল। মানে আমার মনে হচ্ছে যে আমি অনেকগুলো ফুল ছিঁড়ে তারপরে আমি ঠাকুমা বাড়ি নিয়ে যাই, কিন্তু আমি তো বাঁ পাশে বসেছি, ফুল তো ডান পাশে, তার জন্য আমি করতে পারছি না, ধরতে পারছি না।
কোনটা? আচ্ছা ঠিক আছে, রাখো এখন।
তাই।
আমি বুঝতে পারছি না নিজেরই কথা। এখানে দেখছিল, তারপর আমি বললাম না, ভাই বললো না, তাই বাইরে দেখলাম। ও কত সুন্দর করে হাসি দিল, দেখছো? ও হা করে হাসি দিয়েছে। আর আমরা দুইজনই খালি গায়ে গরম লাগছে, তো আর ঠান্ডা পড়েছে, তাই ঠান্ডা এসেছে। এখনো জামা খুলে আছি, কারণ জামা মানে জামা পরে থাকতে ভালো লাগবে না আমি বুঝছি, তার জন্য আমি পরে আছি। NI বিয়ে করলো।
আসেন, আমি পরে দিচ্ছি।
আমরা ফেরিতে উঠছি এখন,
ছোট ফেরি বেড।
ছোট ফেরিতে। আমাদের ছোট ফেরি এসেছে, মানে আমাদের এই পারে ছোট ফেরি এসেছে, তার জন্য আমরা ছোট ফেরিতেই যাচ্ছি। তো
দেখো পদ্মা নদী।
পদ্মা নদী দেখো কত সুন্দর।
করেছি।
জাস্ট now আমরা ফেরি থেকে নামলাম।
হ্যাঁ, আমরা ফেরির থেকে নেমে গিয়েছি, তারপরে ভেঙে আবার ভ্যানে উঠে
ভ্যানে কই, আবার গাড়িতে। হ্যাঁ, নেমে ভ্যানে উঠে। হ্যাঁ
ভেঙে
হ্যাঁ, দাদু বাড়িতে যাব।
তারপরে তাহলে আমার মাকে দেখো আর ভাইকে দেখো, দেখো ভাইকে দেখো, ভাইকে দেখো, এই যে আমার ভাই, মানে ও খালি গায়ে হয়েছে, তারপরে আমি খালি গায়ে হয়েছি। ঠাকুর ঘুমাচ্ছে আর বম্মা এসেছে এখানে, বম্মা বসে আছে পাশে এখানে। আর আমরা প্রায় এসে গিয়েছি, ভেঙে আবার ভ্যানে উঠে তারপরে আমরা দিদি বাড়ি যেয়ে তারপর ফ্রেশ ট্রেশ, মানে আমার তো স্নান করতে হবে, আমার জ্বর হয়ে গিয়েছি।
আজকে এসি বাসে আসিনি, কারণ হচ্ছে আমার শীতে বমি
আমি এসি বাসে আসি নেই, কারণ এসি বাসে আমার
বমি হয়,
বমি হয়, তার জন্য। আর ভাই, হ্যাঁ, এই জন্য আজকে খুব আমার আজকে খুব কষ্ট হচ্ছে, কিন্তু মানে ওই পাশে রোদ চলে যাওয়ার পর থেকে আমার ভালো লাগছে, কিন্তু প্রথমে একটু আমার গায়ে লেগেছিল, এখন ওই সামনে গিয়েছে সূর্যটা অনেক ভালো লাগছে আমার।
এই জন্য আমার আজকে খুব কষ্ট, এই জন্য আমার আজকে খুব কষ্ট। আসো তো বাবা একটু,
কেমনে হাসে না, আমার হাসি পায়, খালি হাসি পায়। ভাইকে দেখে আমারও হাসি এসে যায়। এসে গিয়েছি, আমরা এসে গিয়েছি,
আমরা ফরিদপুর,
আমরা এসে গিয়েছি প্রায়। আর তোমাদের সামনেও চলে এসেছি।
আমরা ফরিদপুরে গোয়ালন্দতে আছি এখন।
আমরা ফরিদপুরে
তো আমরা আজকে টেকেরহাট যাব, টেকেরহাট থেকে
আমার ভাইকে দেখিয়েছিলাম না, আমার ভাই না কথা বলে, মানে ভিডিও করলে কথা শুরু।
ভাই শুধু কথা বলে আর হাসি দিতে বললে অনেক মানে হা করে হাসি দেয়, আর দাঁত কয়টা বের হয়ে যায়। সঙ্গে থাকো, বাইরের জগৎটা তাহলে দেখো। কলসি টলসি নিয়ে যাচ্ছে। আমার ভাইয়ের হাসিটা, আমার ভাইয়ের হাসিটা, আমার ভাইয়ের হাসিটা। কত লজ্জা করে তো দেখি ময়লা আছে নাকি। আমার ভাইয়ের হাসিটা, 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 আমার ভাইয়ের সোনা ভাইয়ের হাসিটা। ডুকু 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 ডুকু।
এলাকার
সাজিয়েছি বাড়ি। ভাই ঘুমাচ্ছে দেখো, ওই যে ভাই ঘুমাচ্ছে।
আমার হাতে কেউ পারবে না।